সোমবার খানাকুলের শ্রীরামপুরে মহা ধুমধামের সঙ্গে অনুষ্ঠিত হচ্ছে রক্ষাকালী মাতার পুজো। এই উপলক্ষে গ্রামের বহু মানুষ পুজো মণ্ডপে ভিড় জমিয়েছেন। এছাড়াও দূর দূরান্ত থেকে বহু ভক্তের সমাগম ঘটেছে। উপস্থিত ছিলেন রামমোহন 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুজিত ঘোষ। স্থানীয় মানুষের দাবি, এই মা খুবই জাগ্রত, মানত করলে সমস্ত মনোবাসনা পূর্ণ হয়। এখন দেখুন এই পুজোর কিছু দৃশ্য আর শুনুন কে কি বলছেন।
আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, পূর্বপুরুষ আমাদের এই পুজোটা করে আসে, মা রক্ষাকালী পুজো, খুব জাগ্রত ঠাকুর। এবং এলাকা খানাকুল থানার মধ্যে আমার মনে হয় কালী পুজোর এখানে বড় হয়। আমাদের মা রক্ষাকালী পুজো জ্যৈষ্ঠ মাসে হয়। এবং এখানে আপামর জনগণ অনেক হাজার হাজার লোকের বাস আছে। এই যে রাত 9:30 বাজে, এরপর এবং রাত মানে ভিড়টা উপচে যাবে, আরও প্রচুর সমাগম হবে। এবং এখানে ছাগ বলি হয়, অনেক মানুষের মনস্কামনা পূর্ণ হয় এবং সবাই ভালো থাকুক এবং আপামর জনগণ সবার ভালো করুক মায়ের কাছে এটাই আমাদের নিবেদন। এবং আমরা সবাই ভালো থাকতে পারি এবং মাকে আমরা প্রণাম করলাম, এসে দেখলাম। এবং সবাই যত এলাকার মানুষ আছে, রাতে যত পুজো হবে দিতে আসবে, হাজার হাজার লোকের এখানে সমাগম আছে। তাই আমরা সবাই মিলে যেমন চলতে পারি, সবাই ভালো থাকুক, এটাই মায়ের কাছে কামনা করি। এর চেয়ে আর কিছু আমাদের বলার নাই। এবং আমরা সবাই মিলে একসাথে গোটা গ্রামবাসী মিলে এই পুজোটা হয় এবং ছোট বড় সবাই, মানে সবাই একসাথে আমরা আনন্দ করি। এবং প্রত্যেকটা থেকে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পার্শ্ববর্তী গ্রাম থেকে সবাই আসে। এবং আমার হেলান রামমোহনপুর অঞ্চলে পক্ষ থেকে এটা সবচেয়ে বড় পুজো এবং সবাই আসা যাওয়া করে। এবং আমাদের খানাকুল প্রশাসন সবসময় আমাদের সাথ দেয় এবং এলাকার মানুষ এবং সবাই আমাদের সাথ দেয় পুজোটায়। সবাই একটা বছর অপেক্ষা করে থাকে, এই আনন্দ সবাই অনুভব করি। মায়ের কাছে এটাই আমাদের অনুরোধ।
মানে আমাদের আপামর জনগণ সবাই যেমন ভালো থাকুক, এটাই মায়ের কাছে প্রণাম জানাই।
এই ফলহারিণীর পুজো আমরা।
ধন্যবাদ। আপনার পরিচয়?
আমি হচ্ছে এই গ্রামেরই ছেলে, আমি রামমোহন অঞ্চলের উপপ্রধান এবং এই পুজো কমিটির সদস্য।
100 বছরের ওপর পুজো হচ্ছে। হ্যাঁ, আমাদের এই পুজো নিয়ে আমাদের গ্রাম তো বটেই, আমাদের আশপাশ গ্রাম থেকে প্রচুর লোকের সমাগম হয় এখানে। আমাদের পুজো ঐতিহ্য, এই যে ব্যান্ড পার্টি হয়, তারপরে আমাদের ওই তাসা হয়, আমাদের মাইক হচ্ছে, মাইক তো আছেই। হ্যাঁ, এর সঙ্গে
মূলত কত বছর ধরে এই পুজো চলছে?
প্রায় 100 বছরের কাছাকাছি বা তার বেশি হতে পারে এরকম নয়। হ্যাঁ,
তো এই যে পুজো উপলক্ষে দেখলাম বহু গ্রামের মানুষ এসে, মূল আকর্ষণ কি আছে মায়ের?
মূল আকর্ষণ আমাদের মা খুব জাগ্রত, আমাদের মা খুবই জাগ্রত। আমাদের মায়ের মহিমা প্রচুর। আমাদের মাকে অনেকে মানসিক করে, মানসিকে কেউ পাঁঠা বলি দেয়, কেউ বা রূপার জিনিস দেয়, কেউ সোনার জিনিস দেয়, এইসব করে আমাদের মাকে জাগ্রত সন্তুষ্ট করে, এইসব ব্যাপার।
আপনার পরিচয় কি? আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি গ্রামবাসী, আমি একজন গ্রামবাসী। সর্বপ্রথম আমার নাম রবীন পাল, আমি এই গ্রামের বাসিন্দা।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 81453411573 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।